May I come in, sir?
Yes, come in.
Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। তোমার নাম কি?
প্রশান্ত চন্দ্র বর্মন।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
প্রথম শ্রেণীতে পড়ি।
কি পরীক্ষা দিতে আসছো?
সাধারণ জ্ঞান।
সাধারণ জ্ঞান। তোমার স্কুলের নাম কি?
আব্দুল্লাহ আদর্শ শিশু বিজ্ঞান নিকেতন।
তোমার স্কুলের পরিচালকের নাম কি?
Alamgir kabir Bhuiyan.
আমাদের দেশের নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
কখন আম- আহ, কখন বাংলাদেশ স্বাধীন হয়?
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর।
বাংলাদেশের বিভাগ কয়টি ও কি কি?
আটটি।
কি কি?
ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, বরিশাল, বরিশাল,
বাংলাদেশের সবচেয়ে বড় শহর কোনটি?
ঢাকা মহানগরী।
বাংলাদেশের দীর্ঘতম সেতু কোনটি?
পদ্মা সেতু।
বাংলাদেশের শ্রেষ্ঠ বিজ্ঞানী কে?
কাজী নজরুল ইসলাম।
সবচেয়ে বিজ্ঞানী, বড় বিজ্ঞানী?
বড় বিজ্ঞানী ডক্টর কুদরতি খুদা।
বাংলাদেশের শ্রেষ্ঠ কবি কে?
শ্রেষ্ঠ কবি কাজী নজরুল ইসলাম।
তুমি এদিকে তাও। কাদের বীর শ্রেষ্ঠ বলা হয়?
সাতজন মহান মুক্তিযোদ্ধাকে বীরশ্রেষ্ঠ বলা হয়।
কি কি উপাদান দিয়ে পানি গঠিত?
অক্সিজেন ও হাইড্রোজেন দিয়ে পানি গঠিত।
অক্সিজেন কি?
বর্ণ বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন ও মৌলিক পদার্থ।
মানব দেহে কয়টি হাড় আছে?
দুইশো ছয়টি।
মানুষের শরীরে পানির পরিমাণ কত ভাগ?
চার থেকে তিন ভাগ।
মানুষ কোন কানে বেশি শুনে?
ডান কানে।
গৃহপালিত কয়েকটি পশুর নাম বলো তো।
গরু, গরু, ঘোড়া, ছাগল, কুকুর, বিড়াল।
পাখির রাজাকে?
ঈগল।
কোন গাছে ফুল হয় না?
ডুমুর গাছে ফুল হয় না।
কোন গাছে পাতা নেই?
পনিমনসা।
মানুষ কখন চাঁদে গিয়েছিল?
মানুষ উনিশশো উনিশশো উনসত্তর সালে চৌঠা অক্টোবর।
চাঁদে প্রথম কে অবতরণ করেন?
Neil Armstrong.
Telephone কে আবিষ্কার করেন?
Graham Bell.
Thermometer কি?
তাপমাত্রা নিয়ন্ত্রণ যন্ত্র।
রা- পশু রাজাকে?
পশুর রাজা সিংহ।
বিদ্যুৎ কিভাবে তৈরি হয়?
পানি স্রোত দিয়ে বিদ্যুৎ তৈরি হয়।
একজন মানুষের শরীরে কতটুকু রক্ত থাকে?
পাঁচ থেকে ছয় লিটার।
কোন গাছে সবচেয়ে বেশি দিন ফল দেয়?
নাশপাতি।
ধন্যবাদ। অসংখ্য।